হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আরেকটি শর্টকাট রেসিপি নিয়ে, সেটা হচ্ছে পাকোড়া বানাবো আজকে। এখানে বেসন নিয়ে নিছি আমি। আজকে বানাবো হচ্ছে, এটা কে কি বলেন জানি না, কিন্তু আমাদের দেশে আমরা এটাকে হেসি শাক বলি। আর একটা আছে হেলাঞ্চা শাক, এটা তিতা হয়, এটা তিতা না শাকটা, শাকটা খুবই মজা। আপনি আলু দিয়ে এই শাকটা ভাজি করা যায়, চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, ছোট মাছ দিয়েও রান্না করা যায়। আজকে এই শাকের দিয়ে আমি পাকোড়া বানাবো। কিভাবে বানাই দেখতে থাকুন সঙ্গে। এখানে আমি নিয়ে নিছি বেসন, আমি যা যা লাগতেছে আমি দিয়ে দিই। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া। জালটা আপনাদের যে যতটুকু পছন্দ করেন জাল খেতে সেই অনুযায়ী দিবেন। অল্প একটু ভাজা জিরা গুঁড়া, লবণ। ভালোভাবে আমি সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। বৃষ্টি হচ্ছিল, বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম বাসায় শাক খাওয়ার জন্য শাক আনা হয়েছিল, তাই অল্প কয়েকটা উঠিয়ে রাখছি পাকোড়া খাওয়ার জন্য। ভাবলাম যে আজকেই বানাই, বৃষ্টি যাতে হচ্ছে আজকেই বানাইনি। প্রথমে অল্প করে পানি দিয়ে নিচ্ছি। খুবই মজা হয় যে পাকোড়াটা। পাকোড়া আসলে সব ধরনের শাক সবজি দিয়ে খাওয়া যায়, অনেক সবজি দিয়ে পাকোড়া খাওয়া যায়, শাক তো সব ধরনের শাক দিয়ে পাকোড়া খাওয়া যায়, অনেক মজা লাগে। আর আমাদের বাসায় একটু ভাজা পোড়া বেশি খাওয়া হয়, মিষ্টি জিনিসটা একটু বাসায় কম পছন্দ করে সবাই। আমার মেয়ে একটু ঝাল পছন্দ, হালকা ঝাল। ভালো করে সফট করে মেখে নেব। এটা খুব একটা পাতলা করব না। আমার বাটার বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি বাটার বানাই নিছি। আমি বেসন বেসনটা ভালোভাবে রেডি করে নিছি, ভালোভাবে বেসনটা রেডি করে নিছি। তো আমি কড়াইতে তেলও দিয়ে দিছি। আমি হালকা তেল গরম হয়ে গেছে, এখন আমি একে একে সবগুলো দিয়ে দিব। আর আমি যে হেসি শাকের পাকোড়া বানাবো, আমি হেসি শাক এইভাবে করে আমি এইভাবে করে হেসি শাক নিছি, যে এইভাবে করে নিছি, আমি এইভাবেই ভাজবো আজকে। এই যে এইভাবে এইভাবে দিব আমি শাক লম্বা লম্বা করে। এভাবে খুবই ভালো লাগে খেতে শাক পাকোড়া। আমি আরো দুই একবার খাওয়া হয়েছে, ভাবলাম ভালোই লাগলো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগতে পারে।
হালকা জালে ভাজবো, বেশি দিব না। আমি ইয়েটা আমি অনেক আঁচটা কম দিয়ে রাখছি, এটা আস্তে আস্তে মুচমুচে হবে। আমার এটা হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে। আমি এটা নামাই নিব। না, অল্প কটা করে দিতেছি, তিনটা চারটা করে দিব। একটু সময় নিয়ে ভাইজে নিব। মানে পাকোড়াগুলো একটু হালকা আঁচেই ভাজতে হবে। সব একটাই দিব, আর দাগা হবে না। আস্তে আস্তে ভেজে নিব একটু সময় নিয়ে। আমার এটা হয়ে গেছে, কালার মুচমুচে হয়ে গেছে। আমি এটা নামাই নিচ্ছি। দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে এটা মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ফুলের বড়া, দেখতে কিছুটা এরকম মনে হচ্ছে। কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে, ডিজাইনটা খুবই ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। এভাবে করে অল্প অল্প করে ভেজে নিব। আবার আর কয়টা দিয়ে দিব, আরেকটা দিয়ে দিব। আমার এটা হয়ে গেছে, নামিয়ে নিব। এত সুন্দর কালারটা আসছে, মনে হচ্ছে এই দিয়ে ভাতও খাওয়া যাবে। দেখে এরকম মনে হচ্ছে যে ভাত খেতেও মজা লাগবে।
আমার হেঁচি শাকের পাকোড়া যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার দিবেন। যারা এখনো বানিয়ে খাননি তাদের জন্য একটু সুবিধা হবে, হেল্প হবে, ওনারাও জানতে পারবেন যে হেঁচি শাকেরও এইভাবে করে পাকোড়া খাওয়া যায়। খুবই মজা, খুবই টেস্টি। আপনারা চাইলে আপনারা সে আমি যে বেসনটা গুলাইছি সেই বেসনের মধ্যে আপনারা ডিম ভাঙ্গাও দিতে পারেন। ডিম ভাঙ্গা দিলে ওইটা আরও মজা হবে। ডিম দিয়েও খাওয়া যাবে, এইভাবেও খাওয়া যাবে। আপনারা খুবই মুচমুচে হয়, খুবই মুচমুচে পাকোড়া, খুবই মুচমুচে হয়েছে। আপনারা খেলে খেলে বুঝতে পারবেন। এটিও অনেক আগে, এখানে দেখেন কত মুচমুচে হয়েছে, কত মুচ, খুবই মজাদার। আপনারা অবশ্যই একবার হলে বানিয়ে খাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, আমার পেজটি ফলো দিবেন।